রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি অত্যন্ত সুনামের সাথে সীমান্ত এলাকায় বিভিন্ন চোরাচালান দমন অভিযানে সফলতা অর্জন করেছে। এরই ধারাবাহিকতায় গত সাত অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত্রে একটা গোপন তথ্যের ভিত্তিতে আমাদের বিছানাকান্দি বিওপির একটি টহল দল এবং ব্যাটালিয়ন থেকে আগত একটি বিশেষ টহল দলের বিশেষ অভিযানে গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নের ইটাচকি নামক স্থান হতে দুশো সাঁইত্রিশটি গরু আটক করা হয় এবং অত্র ব্যাটালিয়নের লাফার্জ বিওপির অধীনস্থ ইটের টুক নামক স্থান হতে বত্রিশটি এবং অন্যান্য সীমান্ত হতে আরও দশটি, টোটাল বিয়াল্লিশটি মহিষ আটক করা হয়, যার আনুমানিক সিজার মূল্য তিন কোটি টাকা। এখানে যে দেখতে পাচ্ছেন যে দুশো সাঁইত্রিশটি সবচেয়ে বড় গরুর চোরাচালান আটক করা হয়েছে। এগুলার পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিজিবি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে। অত্র ব্যাটালিয়নের এ যাবৎকাল যত চোরাচালান আটক করা হয়েছে, এই গরুর চোরাচালানে এটাই সর্বোচ্চ দুইশো সাঁইত্রিশটি গরুর চোরাচালান আটক করা হয়েছে, যা সিলেট ব্যাটালিয়নের ইতিহাসে সর্বোচ্চ আটক গরু গরু আটকের পরিসংখ্যান। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তে চোরাচালান দমন অভিযান অব্যাহত থাকবে এবং এ ধরনের কার্যক্রম পরিচালনায় বিজিবি সার্বক্ষণিক প্রচেষ্টা অব্যাহত থাকবে। ধন্যবাদ।